বুঝলেন,
এটা এনায়েতনগরের রাস্তা, মেইন রাস্তা।
একটু আগ গেলেই
এন্দা এই মোড়টা কাটলে বন্দর রেল লাইন, এই যে কলান্দি রেল লাইনটা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এন্দা যাইল সোনা এনায়েতনগরটা, ওই যে এনায়েতনগর হইল মসজিদ।
মসজিদ, এই কালপাটটা।
হুম, এই যে কালপাড়া এন্দা রাস্তা,
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, বলেন। হ্যাঁ, আমি এই যে এনায়েতনগর আছি, একটা বাড়ি ভিডিও করতেছি, আবার একটা করছি আর একটা করতেছি। কোন ভাই?
এই যে দোতলা বিল্ডিংটা লগ ওই যে টিনের যে একটা ছোট
হ্যাঁ, আমার লোক তো এই যে এনায়েতনগর আইসি, দেখে লোক দেখা কইরা যাবো, সেটা এনায়েতনগরে থাকে। আর এই বাড়িটা ভিডিও করে এনে যাবো আমি এনায়েতনগরে। ও ভাই, কালকে সকালে আসতে বলছি, আজকে আসতেছে, আজকে আমনে নাই, কাল লোকে বইয়ে কথা কো আমো ওই যে ছিচল্লিশের থেকে। আমি যে কালকে সকাল আটটার দিকে আসবেন আজকে, আর নাইলে আর নাইলে আপনার ঠিকানায় পাঠাইতে চাইছি, শালা সবাই এনে যাইতেছে না, কথা খাওয়া যায় না, আমি তো সকালে আস। হ্যাঁ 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 হ্যাঁ, আমি বাজার যাইলে বাজার যা। হ্যাঁ
আট ফিট রাস্তা জয়েন্ট,
আরে রাজু দে রাজু দিন দিতেছে, আমরা ডাকাইতে ভাই না, আজ দিতে এখন দিতেছি, দিয়ে আমি জানাইতেছি। ওকে, কেমনে কেমনে করেন,
এই যে বাড়ির গেট।
আস্তে আস্তে করেন, সময় যাবে।
হ্যাঁ, ওই যে ওই রাস্তা থেকে আট ফিট রাস্তা জয়েন্ট।
সেটটা দেখাই,
হুম, এই যে দোতলা কমপ্লিট করানো বাড়ির গেট। এই দোতলা কমপ্লিট করার পরে এই যে যে একটা টিনের ঘর, দোতলা ঘর, এই যে এটা হলো সীমানা, এই ঘরগুলো রানিং ভাড়া চলতেছে। এই যে হ্যাঁ সীমানা, এখান থেকে দোতলা ঘরের পর্যন্ত চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট করা। ভাই চলবো
হুম, কয় মিনিট হয়েছে?
আড়াই মিনিটের মতো।
পিছনটা ঘুরিয়ে দেখেন, পিছন দিয়ে যান না, এটা ভিডিও দেন রাস্তাটাও ঘুরে আবার।
হ্যাঁ, এদিক দিয়ে ভিতরে গেছে রাস্তা, এলাকার ভিতরে গেছে।
হ্যাঁ, এই রাস্তাটা কোন দিক গেল?
আর ওই যে এই রাস্তাটা একদম ইন্দা সোনাকান্দা বাড়িছে, ওই কবরস্থান ইন্দা, এই রাস্তাটা সোনাকান্দা কবরস্থান ইন্দা বাড়িছে।
এই রাস্তাটা কোন দিক গেল? হ্যাঁ, আমি বুঝতেছি না এই জন্য।
আর এইটা এনায়েতনগরের মেন রাস্তা ফার্স্ট।
ফার্স্ট প্লটের পরে বাড়িটা, এই তো ঘটনা।
হ্যাঁ এই হ্যাঁ মেন রোডের থেকে একটা প্লটের পরে, হ্যাঁ আট ফুটা রোড যান।
এক প্লট পরে, এক প্লট পরে আট ফুটটা রোড জোন, এই তো। আচ্ছা, এই পিছনের পর্ব বললে এমনি না?
হ্যাঁ পিছনের পর দিয়ে এইভাবে
হ্যাঁ, এই যে পিছনের পর্বটা একার ওই জং গাছ গাছড়াগুলো পর্যন্ত।
ওই জন্য হ্যাঁ একটা গরম ঘর আছে।
এই তো বিল্ডিংটা, বিল্ডিং এর পরে সাবড়াটা, ওই যে টিনের সাবড়াটা দেখা যায় না, পাশটা অনেক বড়ই দেখা যাইতেছে।
হ্যাঁ একটা দোতলা একটা ঘর আছে। হ্যাঁ পাঁচ ঘর একদম পুরো স্কোয়ার।
স্কোয়ার স্কোয়ার স্কোয়ারে স্কোয়ার জায়গায় ভাড়া চলবো।
হ্যাঁ
আচ্ছা, আমি কইয়া।
তিন মিনিট ওভার হয়েছে, সোয়া তিন মিনিট।
হ্যাঁ, এই এই খাজুরিয়া বেচা সময় পাই খাজুরিয়া বেচা আমি যেমন।